নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টি পর্দায় আপনাদের সাথে আমি রয়েছি সহেলি। ইতিমধ্যে আমি রয়েছি আরজিকর হাসপাতালে। আরজিকর কাণ্ডের প্রায় পনেরো দিন কেটে গেছে। গত বৃহস্পতিবার আরজিকর কাণ্ডের শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলার শুনানিতে বলেন ডাক্তারদের কর্মবিরতি থেকে অব্যাহতি নেওয়ার কথা। সেই কথা মতোই ডাক্তাররা কর্মবিরতি থেকে অব্যাহতি নেন এবং আরজিকর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে। সরাসরি আমরা জেনে নেব সাধারণ মানুষের কাছ থেকে তারা কি আদৌ পরিষেবা পাচ্ছে। আপনাদের পেশেন্ট এখানে না আপনারা পেশেন্ট দেখাতে এসেছেন?
আমরা এখানে পেশেন্টকে চেক আপ করাতে এসেছি। ডেট ছিল, এতদিন আসতে পারিনি।
মানে এতদিন বন্ধ থাকার জন্য আসতে পারেন?
হ্যাঁ, বন্ধ থাকার জন্য।
আচ্ছা, আগে পরিষেবা মানে এখান থেকে পরিষেবা নিয়েছেন, তখন কেমন ছিল?
হ্যাঁ, পরিষেবা নিয়েছি, মোটামুটি ঠিকই ছিল।
মাঝে যে এই একটা ঘটনা ঘটলো, সেই ঘটনার জন্য কি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সেরকম কিছু মনে হচ্ছে যে আমরা পরিষেবা কতটা পাবো? সিকিওর মনে হচ্ছে কি যে ডাক্তাররা কি পরিষেবা ঠিকঠাক দিতে পারবেন সেরকম
সেটা অন্তত ডাক্তারের ওপর নির্ভর করছে।
আপনাদের কি মনে হচ্ছে? মানে
আমরা পৌঁছাতে পারলে তো ডাক্তাররা দেখবে না, আমরা যদি না পৌঁছাতে পারি তাহলে ডাক্তার কি দেখাটা অসম্ভব।
দেখাতে পেরেছেন আজকে?
আজকে দেখিয়েছি, উপরে গেছে ওনারা চেক আপ রুমে, ওইখানে চেক আপ করলে যদি ছেড়ে দিতে বলে তাহলে ছেড়ে দেবে, আমরা বাড়ি নিয়ে চলে যাবো। আর যদি বলে এখানে যদি এ হয় অসুবিধা হয় তাহলে আমরা অন্য জায়গায় ট্রান্সফারের জন্য বলেছি করে দিতে, কারণ এখানে অসুবিধা তো আছে মানুষের।
পেশেন্ট আপনার এখানে কি পেশেন্ট ভর্তি রয়েছে?
হ্যাঁ।
এই আরজিকরে তো একটা ঘটনা ঘটে গেল, সেই ঘটনার মধ্যে কি কোনো রকম আপনাদের পরিষেবার সমস্যা হয়েছে কি?
না।
আগে যেমন পেয়েছেন তেমনই পরিষেবা পেয়েছেন বা এখন পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আজ থেকে তো আবার একই মানে আগের মতন নতুন ছন্দে ফিরতে চেষ্টা করছে।
তা কোনো সমস্যা হচ্ছে না আপনাদের?
না।
বন্ধ হয়ে গেছে। আর আমি সেন্টার থেকে আয়ার কাজ করি, এখন তো আর পেশেন্ট নেই। মানে
মানে আপনি এখানে কাজের জন্য এসেছেন বা আপনি নিজেকে
না, আমি নিজেকে দেখাতে আসি আজকে।
দেখাতে এসেছেন? পরিষেবা এখন অবধি পাননি?
না না না।
আপনি আগে কখনো দেখিয়েছেন এখানে?
হুম।
তখন পরিষেবা পাচ্ছিলেন?
হুম।
মানে মাঝে যে একটা ঘটনা ঘটে গেল, সেই ঘটনার আগে কি পরিষেবা ঠিকঠাক চলছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কি মানে ভয় হচ্ছে যে এরকম কর্মবিরতি চলছে, আপনাদের বিভিন্ন প্রবলেম করতে হচ্ছে, যে ডাক্তাররা কাজ না করলে, ডাক্তাররা পেশেন্ট না দেখলে সমস্যায় পড়তে হয়, সেরকম টেনশন হচ্ছে?
হুম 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 হুম। সমস্যায় তো পড়বো নি, টেনশন তো হচ্ছে, এখান থেকেই তো চিকিৎসা হয়।
কি কি সমস্যা হয়েছিল? কি জন্য এসেছে?
আমার নার্ভের দিকে এই হাত পড়ে যাচ্ছিলো, এই হাত এখন উঁচু করতে পারি, এই পেছনে নিতে পারি না। এখানে ইঞ্জেকশন হয়েছে চারটে, তাও এখনো ঠিক হয়নি হাত। আর নার্ভের দিকে এই আর লিভারের প্রবলেম আছে, আবার কিডনিতে পাথর হয়েছে।
আপনি এখানেই দেখান। আজকে কি মানে কোথায় ওপিডি দেখাতে এসেছিলেন?
হুম হুম হুম।
পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, ডাক্তার দেখানো হচ্ছে।
আগের মতনই কি পাচ্ছেন নাকি এখন?
আগের মতনই পাচ্ছি।
যেমনটা আপনারা দেখলেন, আরজিকর কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে এবং এখানকার রোগীরা এবং রোগীর পরিবাররাও বলছেন তারা স্বাভাবিকভাবে আগের মতোই পরিষেবা পাচ্ছে। ক্যামেরায় অভিরাম নস্করের সাথে আমি সহেলি, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।